হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Color Touch এর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি নজরুল ইসলাম। আজকে আলোচনার বিষয় হলো যে garments-এ বা বাইং হাউসে বা বিভিন্ন জায়গায় কোয়ালিটি কন্ট্রোলার বা ইনচার্জ পদের জন্য আপনাকে কি ধরনের ইন্টারভিউ ফেস করতে হবে বা ফেস করতে পারেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখবেন, তাহলে ফার্স্ট টু লাস্ট ভালো একটা ধারণা পাবেন। আপনাকে কোয়ালিটি ইনচার্জ বা কন্ট্রোলার বা বাইং হাউসে কিউসি পদে ইন্টারভিউ করতে গেলে আপনাকে প্রথমে garments-এর প্র্যাকটিক্যালি সুইংয়ে আপনাকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে আপনি সুইং বা ডাইং, নিটিং, কাটিং, ফিনিশিং বিভিন্ন সেকশন সম্বন্ধে ভালো একটি ধারণা পাবেন। আর যদি মনে করেন বই পড়ে অথবা অল্প দিনে এক্সপিরিয়েন্স নিয়ে যান, তাহলে বিভিন্ন জায়গায় অপমানিত হতে পারেন বা বিভিন্ন সময় আপনার চাকরি চলে যেতে পারে। সেজন্য চাকরির এক্সপিরিয়েন্সটা বা আপনার কাজের অভিজ্ঞতাটা খুবই এখানে জরুরি বিষয়। এখন আসা যাক কী কী ধরনের ইন্টারভিউ ফেস হতে পারেন সে বিষয়ে আলোচনা করি। প্রথমে আপনাকে ইন্টারমিডিয়েট এইচএসসি পাস অথবা ডিগ্রি পাস হতে হবে। আপনাকে ইন্টারভিউ বোর্ডে দেখা গেছে বিভিন্ন ধরনের আঙ্গিকে প্রশ্ন করতে পারে। যেমন যদি আপনি ফ্যাক্টরিতে ইন্টারভিউ দেন, তাহলে প্রথমে আপনাকে প্রথম প্রশ্ন জিজ্ঞাসা পারে যে আপনার একজন কোয়ালিটি ইনচার্জ বা কন্ট্রোলারের দায়িত্ব কর্তব্য সম্পর্কে বলেন, ফেব্রিক শ্রিঙ্কেজ পারেন কিনা, টুইস্টিং বোঝেন কিনা, বা টুইস্টিং কিভাবে হয়, টুইস্টিং বের করার নিয়ম কি, এগুলো আপনাকে ধরতে পারে। এগুলো আমার বিগত দিনের ভিডিওতে আছে, অবশ্যই এটা দেখে নিলে আপনি একটা ভালো একটা ধারণা পাবেন। একটা বিষয় বলি যে শ্রিঙ্কেজটা জানা খুবই জরুরি এবং প্যাটার্ন সম্বন্ধে হালকা পাতলা ধারণা নিয়ে যাবেন, কোন ফেব্রিকে কিভাবে প্যাটার্ন কারেকশন করা হয় বা কি কি ধরনের সমস্যা ফেস করতে পারেন। তৃতীয় নম্বর প্রশ্ন হলো যে আপনাকে ডিএসইউ সম্বন্ধে জিজ্ঞাসা পারে, ডিএসইউ বোঝেন কিনা, আসলে ডিএসইউ বের করার নিয়ম, ডিএসইউ ক্যালকুলেশন আর ডিএসইউ সম্বন্ধে ভালো একটি ধারণা নিয়ে যাবেন যে ইনলাইন টেবিল ইন্সপেকশন রিপোর্টে সাধারণত ডিএসইউ করা হয় এবং ফিনিশিংয়ে ম্যান টু ম্যান প্রত্যেকটি কোয়ালিটি ইন্সপেক্টর এক একটি ডিএইচইউ রিপোর্ট করে থাকে। ডিএইচইউ ধারণাটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। 3 নম্বর বিষয় Final inspection বা ইনিশিয়াল যে কোনো ধরনের ইন্সপেকশন সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে, অর্থাৎ আপনি AQL বোঝেন কিনা বা AQL-এ কত পিস লট কোয়ান্টিটি থাকলে কত পিস স্যাম্পল কোয়ান্টিটি এবং 1.5 বা 2.5 অ্যাকুয়ালে ইন্সপেকশন কত পিস হয়, এগুলো সম্বন্ধে আপনার ভালো একটি ধারণা নিয়ে যাবেন এবং ভালো একটা ধারণা থাকতে হবে। এবং কার্টুন কিভাবে টানতে হয়, কার্টুন টানার নিয়মগুলো কি, এগুলো আপনার জানতে হবে। আরেকটা বিষয় বলি যে আপনার ফিনিশিং এবং সুইং সম্বন্ধে ভালো একটা ধারণা থাকতে হবে, কারণ সুইংয়ে কাজ করতে গেলে আপনার প্র্যাকটিক্যালি ওভারলক বা ফ্ল্যাট লক বা আপনার বাইরের পিপি কমেন্টস বা স্যাম্পল সম্বন্ধে ফার্স্ট টু লাস্ট আপনার ধারণা থাকতে হবে। আরেকটা বিষয় হলো যে এসওপি অনুযায়ী কোয়ালিটির যতগুলো রিপোর্ট আছে, অর্থাৎ TLS report, traffic light system report, inline report, pre final report, তারপর measurement report, 7 piece inspection report, তারপরে এসপিআই রিপোর্ট, সুইংয়ে যেগুলো ফার্স্ট প্রোডাকশন রিপোর্ট, তারপরে পিভি মিটিংয়ের রিপোর্ট, যতগুলো রিপোর্ট আছে এই রিপোর্ট সম্বন্ধে আপনার এ টু জেড ধারণা থাকতে হবে। আর একটা স্যাম্পল পাওয়ার পর আপনার কাজ কি কি এবং এই ধরনের প্রশ্ন আপনাকে করতে পারে। একটা স্যাম্পল পাওয়ার পরে কি কি পেপারস কালেক্ট করতে হবে এবং কি কি ধরনের ডকুমেন্ট থাকতে হবে। যেমন একটি স্যাম্পল পাওয়ার পরে আপনার টিম কার্ড অবশ্যই থাকতে হবে, অ্যাপ্রুভাল স্যাম্পল থাকতে হবে এবং বাইরের ট্যাগ প্যাক এর সাথে পিপি কমেন্টস অবশ্যই থাকতে হবে এবং পিপি মিটিং ছাড়া কোনো মাল ধরা যাবে না। এবং বাইরের এসওপি অবশ্যই ফলো করতে হবে, বায়ার কী কী রিকোয়ারমেন্ট, কোথায় কী, এবং বাইরের ইন্সপেকশন সম্বন্ধে ধারণা নিয়ে আপনাকে মাল সেলাইতে হবে। এবং আরেকটা কথা বলি, সেটা হলো যে আপনার সুইংয়ের যেগুলো ওয়াশের যদি কোনো মাল থাকে সেগুলো সম্বন্ধে আপনার অ্যাডভান্স রিস্ক অ্যানালাইসিস করতে হবে এবং প্রি প্রোডাকশনে মিটিংয়ে ওইভাবে আলোচনা করে মাল ধরতে হবে। কারণ কোনো মাল যদি একবার সমস্যা হয়ে যায় বা ওয়াশের মাল যদি সমস্যা হয়ে যায়, ওগুলো সারা কিন্তু সো ডিফিকাল্ট। এসব টোটাল আদ্যপান্ত বিষয় জেনেই আপনাকে সুইংয়ে চাকরি নিতে হবে এবং আপনাকে ফার্স্ট টু লাস্ট ধারণা নিয়ে কাজ করতে হবে। অবশ্যই কাজ করার সময় সব দিকে চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। আর একটা বিষয় হলো যে আপনার ফেব্রিকের ধারণা নিয়ে অবশ্যই ইন্টারভিউ বোর্ডে যাবেন, কারণ যে কোনো ফেব্রিকের ধারণা এবং প্রিন্ট কত প্রকার এবং ওয়াশ কত প্রকার, এগুলো বিষয়ে ধারণা না নিয়ে গেলে আপনার অপমানিত হতে হবেন এবং চাকরি না হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি আমার এই ভিডিওটা অবশ্যই আপনাদের হেল্পফুল হবে। যদি